আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব তার মূল থিম বিজনেস। তবে আজকে আমাদের আলোচনার যে টপিক, সেই টপিকসটি হচ্ছে আমরা যারা হাঁস মুরগি বা গরু ছাগল পালন করব, আমাদের এই কিছু জিনিস অবশ্যই জানতে হবে। কারণ আমরা অনেকে আছি যারা দূরে থাকি বা প্রবাসে থাকি, কিন্তু গরু ছাগল বা হাঁস মুরগি পালন করতে চাই, তাদেরকে কিছু পরামর্শ দেওয়ার জন্য আজকে আমাদের এই টিউটোরিয়াল ভিডিওটি ইনশাল্লাহ দেয়া হবে। আমরা অনেকে আছি যারা ঢাকায় থাকি, গ্রামে একটি গরুর খামার বা একটি হাঁস মুরগির খামার আমরা করতে চাই বা করার ইচ্ছা থাকে। তো যারা আমরা ঢাকায় থাকি বা প্রবাসে থাকি, অনেক সময় গরুর খামার বা হাঁস মুরগি কবুতর পালন করতে চাই। তো আমাদেরকে সর্বপ্রথম মনে রাখতে হবে যে যিনি গরুর খামার বা হাঁস মুরগির খামার দেওয়ার চিন্তা করছেন, তাকে অবশ্যই খামারে যেতে হবে এবং এই হাঁস মুরগি এগুলোর পালনের ব্যাপারে সাথে পিছে থাকতে হবে। কেননা আমি কবুতর পালি, সাথে আমি দেশি মুরগিও পালন করছি। তো এই কবুতর এবং দেশি মুরগি পালন করার সময় আমার যে কত অভিজ্ঞতা হয়েছে সেগুলোর কিছু আজকে শেয়ার করব। এভাবে প্রতিদিন আমাদের এই আলোচনা চলবে। আমি কয়েকটি দেশি মুরগি কিনেছি। তো দেশি মুরগি কেনার ফলে এই দেশি মুরগিগুলো আমি আমার বাসায় রেখেছি ছাদের উপর। তো সেখানে আমি এই দেশি মুরগি পালন করার সময় আমার দুটো অভিজ্ঞতা বর্তমান হয়েছে। সেটি হচ্ছে, আমি যেহেতু পালবো বা আমার যেহেতু পালার ইচ্ছা, আমাকে অবশ্যই এই হাঁস বা মুরগির দেখভাল নিজেকে করতে হবে। এখানে যদি আমি মানুষ রেখে দেই বা অন্য মানুষের কাছে আমি ছেড়ে দেই, তাহলে কিন্তু এই হাঁস মুরগি পালন করা তখন হবে না। আজকে সকালে আমার একটি মুরগি মারা গেছে। তো এই মুরগিটা যখন মারা যায়, সেখান থেকে আমার একটা অভিজ্ঞতা হয়েছে। সে অভিজ্ঞতা হচ্ছে, খাঁচায় যদি আপনি মুরগি পালেন, যে খাঁচা বলতে এখানে বোঝানো হয়েছে যে বাজারে যে চারটা তাকের খাঁচা পাওয়া যায়, সেখানে যদি আপনি মুরগি পালেন, একসাথে আপনি অনেকগুলো মুরগি রাখবেন না। আমি তিনটা মুরগি রেখেছিলাম। তিনটা মুরগি রাখার ফলে দেখেছি একটা মুরগি আরেকটা মুরগিকে ঠুকরিয়ে ঠুকরিয়ে সকালে আমি গিয়ে দেখে মেরে ফেলেছে। যারা খাঁচায় রাখবেন সেই ক্ষেত্রে অবশ্যই আপনি মুরগিগুলোকে এক একটাকে একটি একটি করে রাখবেন। অ্যাজ এ রেজাল্ট মুরগিগুলো মারামারি করবে না, মুরগিগুলো আপনার ঠোকরাঠুকরি করবে না, একজন আরেকজনকে আঘাত করবে না, একজন আরেকজনের মাথা ছিলে দিবে না। কারণ আজকে আমার একটা মুরগির দেখলাম যে কানের সাইডে বা মাথার সাইডে লাল হয়ে আছে। অ্যাজ এ রেজাল্ট আমি যেটি বুঝতে পেরেছি যে আমার অন্য আরেকটি মুরগি তাকে এরকম করে দিয়েছে। ঠিক তদ্রূপ আপনিও এভাবে যদি পালতে চান বাসার ছাদে, তাহলে দেখবেন একটি তাকে একটি মুরগি যেন থাকে। এছাড়া আপনি যদি নিজে পালতে চান, অবশ্যই আপনি প্রতিদিন না হলেও সপ্তাহে দুই থেকে তিনবার সেই জায়গায় যাবেন। সেখানে গিয়ে আপনি মুরগি, হাঁস, কবুতর, কোয়েল, গরু, ছাগল যেটি হোক আপনাকে অবশ্যই সেখানে যেতে হবে, সেখানে গিয়ে দেখতে হবে। আপনি অন্যের উপর ছেড়ে দিয়ে আপনি হাঁস মুরগি পালন করতে পারবেন না, কারণ একজন খামারের প্রতিষ্ঠাতা তিনি যতটুকু মায়া দিয়ে, যতটুকু ভালোবাসা দিয়ে দেখবে, অন্য কেউ দেখবে না। আমি এবং আমার ভাই আমরা দুইজনে মিলে এই কবুতর মুরগি আমরা দেখাশোনা করে থাকি। সেই ক্ষেত্রে আমাদের মতো করে, অর্থাৎ আমি এবং আমার ভাই আমরা যেরকম প্রতিদিন পরিষ্কার করছি, প্রতিদিন বৃষ্টি হচ্ছে কি না, বা বৃষ্টি হলে পানি ঢুকেছে কি না, বা টের মধ্যে কোনো ময়লা আছে কি না, আমার ভাই এবং আমরা প্রতিদিন সেই জিনিসগুলো দেখাশোনা করে থাকি এবং প্রতিদিন সেই জিনিসগুলো ভালো করে আমরা পরিষ্কার করে থাকি। তো মুরগির বেলাও সেম, আমি যদি এখন এই মুরগিটা পালার সময় অন্যের উপর দিয়ে দিতাম বা অন্য একটি মানুষকে বলতাম যে আমাকে তুমি মুরগি পেলে দাও, সে আমি যেভাবে পালন করব বা আমি যতটুকু ভালোবাসা দিয়ে পালন করব, সে কিন্তু ঠিক ততটুকু ভালোবাসা দিয়ে পালন করবে না। এজন্য আপনারা যারা প্রবাসে থেকে অথবা ঢাকায় থেকে গ্রামে মুরগি পালন করতে বা হাঁস বা গরু ছাগল যেটি হোক, যে গৃহপালিত পশুই হোক, আপনাকে অবশ্যই সাথে থাকতে হবে। মুরগি গরুর সাথে সে থেকে তার কখন কি লাগবে, দরকার, প্রয়োজন, সকল বিষয়গুলো আপনি খুব সুন্দরভাবে ভালোভাবে দেখবেন। কারণ এটি যদি আপনার ব্যবসায়িক খাত হয় বা ব্যবসার জন্য আপনি করে থাকেন, আপনি যদি এখানে না ইনভলভ হন তাহলে কিন্তু এখানে একটা লস হওয়ার সম্ভাবনা অনেকাংশে বেড়ে যায় এবং তখন লসের সম্ভাবনাই বেড়ে যায়। অর্থাৎ আপনি আপনার আর্থিক, আপনার অর্থ দিয়ে আপনি সেই খামারটি করেছেন বা সেটি করবেন, সেটি অবশ্য আপনাকে সুন্দর করে বুঝে শুনে সেই খামারটি সাজাতে হবে, সেই খামারে যত্ন নিতে হবে, সেখানে যে গরু ছাগল থাকবে সে তাদেরকে কি কি লাগছে, কখন ঠান্ডা লাগছে। আজকে আমি গিয়ে দেখলাম আমার মুরগিগুলো আপনার সবুজ সবুজ পায়খানা হচ্ছে। এখন আমাকে সেটি নিয়ে কাজ করতে হবে যে কেন হলো, এটি কিভাবে সারানো দরকার বা কিভাবে সারানো উচিত। এই বিষয়গুলো আমি বলবো যারা খামার করবেন বা খামার করছেন বা ব্যবসায়িক উদ্দেশ্যে গরু, ছাগল, হাঁস, মুরগি পালন করবেন, তাদের এই বিষয়গুলো খুব কঠিনভাবে ভালোভাবে মেনে চলতে হবে এবং প্রতিদিন খামারে ভিজিট করতে হবে, খামারে যেতে হবে, খামারে কি অবস্থা না অবস্থা এই বিষয়গুলো খুব জোরদার করে ভালো করে দেখাশোনা করতে হবে। আজকে আমরা লস ভেঞ্চার কনসালটেন্সির পক্ষ থেকে এই যে খামারি ভাই বোনদের জন্য এই যে আজকে আমাদের এই গুরুত্বপূর্ণ আলোচনা, আশা করব আপনাদের কিছুটা হলেও উপকার হবে। আমরা আমাদের অভিজ্ঞতাগুলো আপনাদের সাথে শেয়ার করব, আপনাদেরকে জানাবো। অ্যাজ এ রেজাল্ট আপনারা সেগুলো আপনাদের খামারে কাজে লাগালে সেগুলো আপনাদেরও তখন উপকার হবে। যে কোনো প্রশ্ন বিজনেস সংক্রান্ত লস ভেঞ্চার কনসালটেন্সিতে জানাতে পারবেন। আসসালামু আলাইকুম।